ঢাকায় নির্দিষ্ট কোম্পানি ভিত্তিক বাস পরিষেবা প্রবর্তনের সুপারিশ করা হয়েছিল 2005 সালে প্রণীত কৌশলগত পরিবহন পরিকল্পনা এসটিপিতে। এরপর 20 বছর কেটে গেলেও এ সুপারিশ বাস্তবায়ন করতে পারেনি সরকার। বিভিন্ন সময় পরীক্ষামূলকভাবে কয়েকটি রুটে নগর পরিবহন নাম দিয়ে পরিষেবা চালু হলেও সফল হয়নি। অভিযোগ রয়েছে, কোম্পানি ভিত্তিক বাস পরিষেবা প্রবর্তনের কাজে বরাবরই বাধা দিয়ে এসেছে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। আওয়ামী লীগ আমলে খন্দকার এনায়েতুল্লাহর নেতৃত্বাধীন মালিক সমিতি বাধা দিয়ে এসেছে, আর এখন বাধা দিচ্ছে বিএনপিপন্থী হিসেবে পরিচিত সাইফুল আলমের নেতৃত্বাধীন মালিক সমিতি। ঢাকায় কোম্পানি ভিত্তিক বাস পরিষেবা প্রবর্তন কাজে সমন্বয়ের দায়িত্বে রয়েছে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসিএ। সংস্থাটির একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বণিক বার্তাকে বলেন, যারা পরিবহন মালিক সমিতির নেতা তাদের কোনো বাস চলে না, তারা বাস মালিকও নন, তারা নেতা হয়ে প্রকৃত বাস মালিকদের উপর কর্তৃত্ব খাটান। সাধারণ মালিকরা কোম্পানি ভিত্তিক হয়ে গেলে তারা তো আর প্রভাব খাটাতে পারবেন না। এ কারণে তারা মুখে কোম্পানি ভিত্তিক বাস পরিষেবার পক্ষে কথা বললেও আড়ালে বিরোধিতা করছেন। প্রকৃত বাস মালিকরা কোম্পানির আওতায় আসতে চান। মালিক সমিতির নেতারা তাদের ভয় ভীতি দেখিয়ে চাপ প্রয়োগ করে কোম্পানিতে যেতে বাধা দিচ্ছে বলে অভিযোগ করেন তিনি। ঢাকায় কোম্পানি ভিত্তিক বাস পরিষেবা প্রবর্তনে একটি প্রকল্প বাস্তবায়ন করছে ডিটিসিএ। এ প্রকল্পের মাধ্যমে বাস পরিষেবা চালুর প্রাথমিক কাজগুলো এরই মধ্যে সম্পন্ন করা হয়েছে। বিগত সরকারের আমলে প্রকল্পের মাধ্যমে পরীক্ষামূলকভাবে কয়েকটি রুটে নগর পরিবহন চালুও করা হয়, যদিও পরবর্তী সময় পরীক্ষামূলক বাসগুলো বন্ধ হয়ে যায়। 25 ফেব্রুয়ারি ঢাকার একটি রুটে বন্ধ হয়ে যাওয়া কোম্পানি ভিত্তিক বাস পরিষেবা নগর পরিবহন পুনরায় চালু হয়েছে। বাস রুট রেশনালাইজেশন প্রকল্পের প্রকল্প পরিচালক ধ্রুব আলম বণিক বার্তাকে বলেন, এর আগে নগর পরিবহনের পরীক্ষামূলক রুটগুলোয় নন এসি বাস নামানো হয়েছিল। এসব রুটের সব নন এসি বাসকে এক কোম্পানিতে আনা যেমন সম্ভব হয়নি, তেমনি চলাচলরত নন এসি বাসের সংখ্যা এত বেশি সে কারণে লাভ করা সম্ভব হয়নি। এবার আর তারা নন এসি বাসের দিকে যাচ্ছেন না, এসি বাস দিয়ে পরিষেবাটি চালু করা হয়েছে। ঈদুল ফিতরের আগে পরে আরও কয়েকটি রুটে একই ধরনের পরিষেবা চালু হতে পারে বলে জানান তিনি। কোম্পানি ভিত্তিক বাস প্রবর্তনে ডিটিসি এর এ উদ্যোগের মধ্যেই কাউন্টার ভিত্তিক বাস পরিষেবা চালু করেছে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। এরই মধ্যে আবদুল্লাপুর থেকে ঢাকার বিভিন্ন রুটে চলাচল করা অনেকগুলো বাসে গোলাপি রং করা হয়েছে। তবে রং পরিবর্তন করে চললেও বাসগুলো মূলত চলছে আগের মতোই। প্রথম দফায় ব্যর্থ হলেও বাস মালিক সমিতি পর্যায়ক্রমে ঢাকার অন্যান্য রুটেও একই ধরনের পরিষেবা চালুর কথা বলছে। অভিযোগ রয়েছে, ডিটিসিএ যেন কোম্পানি ভিত্তিক বাস পরিষেবা চালু করতে সফল না হয় তার জন্যই কাউন্টার ভিত্তিক নাম দিয়ে বাস পরিষেবা চালু করে দিয়েছে মালিক সমিতি। এ ধরনের অভিযোগ সত্য নয় বলে দাবি করেছেন ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির আহ্বায়ক সাইফুল আলম। বণিক বার্তাকে তিনি বলেন, ঢাকার গণপরিবহন খাতটি একটি কাঠামোর মধ্যে আনার উদ্যোগ হিসেবেই গোলাপি বাস চালু করা হয়েছে। ডিটিসি এর উদ্যোগকে আমরাও স্বাগত জানাই। আমরা কখনোই কোনো মালিককে কোম্পানি ভিত্তিক বাস সেবায় অংশ নিতে বাধা দেইনি, উল্টো যেতে উৎসাহ দিয়ে যাচ্ছি।
অন্যদিকে ২১ নম্বর সংশোধিত রুটে গত মঙ্গলবার চালু হওয়া কোম্পানিভিত্তিক বাস পরিষেবা সফল করতে ডিটিসিএ সর্বাত্মক ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন সংস্থাটির নির্বাহী পরিচালক নীলিমা আক্তার। বণিক বার্তাকে তিনি জানান, নানা ধরনের চাপ সত্ত্বেও রুটটি পুনরায় চালু করতে তারা সফল হয়েছেন। এখন নিয়মিত তদারক করে যাওয়া হবে, যখন যে সমস্যার উদ্ভব হবে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এই রুটের অভিজ্ঞতাকে অন্যান্য রুটেও ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কাজ করা হবে।